নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রতি বছরের মতো এবছরও যাচ্ছি বাপের বাড়িতে দোল দেখতে। তো সঙ্গে নিয়েছি তোজো আর সুজনকে, আর আমরা এখন স্টেশনে এসে বসে আছি। এখন বাজে 9:30 আর আমরা ট্রেন ধরবো 10:45টার। একটু আগেই এসেছি, কারণ এই ট্রেনটা মিস হলে অনেকটা সমস্যা হয় ট্রেন পাল্টে যেতে। তাই আমরা হাওড়া কাটোয়া ট্রেন ধরেই চলে যাব বাপের বাড়ি। তো চলো, ট্রেন আসার অপেক্ষায় রয়েছি, ট্রেন আসলেই আমরা ট্রেনে উঠে পড়ব। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকায় আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এসেছি বৌদির বাড়িতে, মানে বড় মাদের বাড়িতে, আমার বড় জেঠুর বাড়িতে। তো ওদের বাড়িতেই হচ্ছিল সত্যনারায়ণের কথা, তো সেখানেই চলে এসেছি, পুজো হচ্ছিল দেখে। তো চলো এখানে একটু বসে প্রসাদ খাবো। তো সবার সঙ্গে যেহেতু অনেক দিন পর দেখা হলো, তাই ভাবলাম কিছুক্ষণ বসবো আর গল্পও করে নেবো। তো এদিকে তোজো দেখো কত আনন্দ করছে, ওর তো খুবই খুশি, মানে খুবই ভালো লাগে ওর মামার বাড়িতে আসতে। মামার বাড়ি গরিব হলেও ওর ভালো লাগে এখানে আসতে। ওই যে দেখো তোজো বসে পড়েছে ওর দিদির কোলে, আর আমি এখানে বসে আছি কাসর বাজাবো বলে। এরপর বড় মা আর বৌদি এখন অঞ্জলি দিচ্ছিল আর বামুন ঠাকুর মন্ত্র বলছিল। আর এখন দেখো আমরা চলে এসেছি বাইরে, এখানে হচ্ছে হরি মন্দির। তো এই হরি মন্দিরেও পুজো করে আমাদের এখানে। তো বামুন ঠাকুর পুজো করে নিচ্ছে, এখানে পুজো করা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর বামুন ঠাকুর চলে গেলেন অন্য একটা জায়গায় পুজো করতে। আর এদিকে ননদ বৌদি মিলে আমরা এই কাজটা করলাম, সব প্রসাদগুলো এক জায়গায় করে আমরা সবাইকে দেওয়ার জন্য রেডি করছিলাম, কারণ অনেক লোক বলা ছিল। তো বৌদি ওদিকে সিন্নি মাখছিল আর আমি এদিকে ফলগুলো সব রেডি করছিলাম, আর বড়মা খাওয়ানোর জন্য ব্যবস্থা করছিল। সবাইকে প্রসাদ খাওয়ানোর পর আমিও খেয়ে নিয়েছিলাম। এরপর একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি কয়েকটা রিলস বানানোর জন্য, কারণ ভাইজিও রিলস বানায় খুব। তো ভাইজি আর আমি কয়েকটা রিলস বানাবো বলে সেই রিলস আপলোড করা হয়েছে ইনস্টাগ্রামে, তো সেখানের জন্যই কয়েকটা ভিডিও আমরা বানিয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে বৌদিদের বাড়িটা মানে ওপরটা কত সুন্দর দেখতে লাগছে, কারণ গাছে ভর্তি, ওরা খুব গাছ ভালোবাসে আমার ভাইজি। তো এদিকটা দেখো দালানে কত সুন্দর সুন্দর গাছ, এসব গাছ কিন্তু আমি খুব একটা দেখিনি, তো এখানে এসে বেশি চোখে পড়লো বা বেশি ভালো লাগছিল। তো বৌদিকে জিজ্ঞেস করছিলাম কোথা থেকে এনেছো, বললো সব নার্সারি থেকে এনেছি। আর এইটা হলো আমার ভাইজির ঘর, তো এখানে ভাইজি পড়ে, আর এটা একটা বৌদির ভাই আর কি। তো ওখানেও শুয়েছিল খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো আমি এখানে ভিডিও করছিলাম আমার। তো চলো কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
আমরা এতক্ষণ আবির মেখে ভিডিও বানাচ্ছিলাম, মানে রিলস বানাচ্ছিলাম। তো এখনও ভাত খাওয়া হয়নি, চলো ভাত খেয়ে নিই। মা কি রান্না করেছে দেখি, চলো নিচে যাওয়া যাক। চলো বাবু,
আজ যেহেতু নিরামিষ, মা তাই টকের ডাল, উচ্ছে আলু চচ্চড়ি আর এদিকে শাক ভাজা করেছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। তো চলো আজকে আমি খাবারটা খেয়ে নিই। প্রায় সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি আর মা বাকি ছিলাম। তো তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন দেখো যেহেতু দোলের আগের দিন আমাদের এখানে ন্যাড়া পোড়ায়, তো এটাকে ন্যাড়া পোড়াই বলে আমাদের এখানে, তো সেটা ভাই বানিয়েছিল আর সবাই মিলে এই যে পোড়ানো হচ্ছিলো। এর আগে গঙ্গার জল, বাতাসা সব কিছু যা যা দিতে হয়, ধূপ টুপ সব কিছু দিয়ে আর ন্যাড়া পোড়ানো এই যে হচ্ছে। তো চলো আজ ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল।